আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী, বাইশ সেশন। আমি আমার একটা পরিচয় হচ্ছে এই যে আমার ভোজন বিলাসের ওনার। আমি এখানে দীর্ঘ দেড় বছর যাবৎ ব্যবসাটা করতেছি। প্রথম বর্ষ থেকে আমার এই ব্যবসার স্টার্ট। তো প্রথম বর্ষ থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি সফলতার সাথে ব্যবসাটা করতেছি। তো আমি আসন্ন চাকসু নির্বাচনে এই যে যে পনেরো তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আগামীকাল, অর্থাৎ আগামীকালকের নির্বাচনে আমি কেন্দ্রীয় সংসদে পাঠাগার ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছি। আমার ব্যালট নম্বর হচ্ছে বারো। তো আমি অনুভব করছি যে এই ক্যাম্পাসে যে খাবারের সমস্যা, এটা দীর্ঘদিনের সমস্যা। এটা ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমি মনে করি যে এই সমস্যাটার কিছুটা সমাধান করা সম্ভব। যেহেতু আমাদের প্রশাসনের সাথে একটা সমন্বয়ের ব্যাপার আছে, কিংবা হচ্ছে ব্যবসায়ীদের সাথে সমন্বয়ের ব্যাপার আছে। এখানে উভয় পক্ষকে সমন্বয় করে আমাদের কীভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ক্যান্টিন, খাবার দোকানগুলো কীভাবে উন্নত করা যায়, আরও ইমপ্রুভ করা যায়, সেই জায়গা থেকে আমার যেহেতু এখানে একটা অভিজ্ঞতা আছে, আমি ওই অভিজ্ঞতা কাজে লাগানোর জন্য আমি এই পদটাতে নির্বাচন মূলত নির্বাচন করছি। যেমন যে হচ্ছে একজন গবেষণা উদ্ভাবন সম্পাদক পদে নির্বাচন করছে, তার রিসার্চ দেখবে, তার প্রিভিয়াস কাজ দেখবে। যেমন যে যোগাযোগ আবাসনে নির্বাচন করছে তার এই সেক্টর অভিজ্ঞতা দেখবে, কিংবা সে কাজ করতে পারে কিনা। তো ওই জায়গা থেকে আমি যেহেতু ক্যাফেটেরিয়া নিয়ে কাজ করতেছি, দীর্ঘ দেড় বছর যাবত এখানে করতেছি আলহামদুলিল্লাহ সফলতার সাথে। তো আমি নিজেকে এখানে যোগ্য ক্যাপাবল মনে করি। যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে যদি যোগ্য যোগ্যতা বিবেচনা রাখে কিংবা আমার হচ্ছে অভিজ্ঞতাকে কাজে বিবেচনা রাখে, তো আমি শতভাগ আশাবাদী আলহামদুলিল্লাহ যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে ইনশাল্লাহ।
কোনো ধরনের ত্রুটি দেখছেন কিনা এই চাকসু নির্বাচনে?
জি জি
কোনো ধরনের আপনার অভিযোগ আছে কিনা চাকসু নির্বাচনকে ঘিরে?
না, এখন এখন দেখেন এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে। কারণ আমাদের ক্যাম্পাসে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত আমরা দেখি নাই। এখন আগামীকালকের ব্যাপারে আমরা আশা রাখতেছি যে ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে এই নির্বাচনে সহযোগিতা করবে এবং তারা, আমার একটা রিকোয়েস্ট থাকবে যাতে সবাই এখানে নির্বাচন ভোট দিতে আসে। যেহেতু এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ম্যাক্সিমাম পোলাপান শহরে থাকে, তো এখানে একটা যাতায়াতের সমস্যা সমস্যা আছে। তো সেই জায়গাতে আমার একটা রিকোয়েস্ট থাকবে যাতে সবাই আগামীকালকে যে ছত্রিশ বছর যে নির্বাচন হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে, নির্বাচনে ভোট প্রদান করতে আসে, তারা যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে।
আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে আসলে আপনি কি করবেন শিক্ষার্থীদের জন্য?
দেখেন, আমি যে সেক্টরটাতে নির্বাচন প্রার্থিতা করছি এটা হচ্ছে পাঠাগার ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদ এটা। তো এখানে আমাদের অনেক ল্যাকিংস আছে। যেমন আমাদের যদি বলি সেমিনার লাইব্রেরিতে শুরু করে সেন্ট্রাল লাইব্রেরিতে আমাদের অনেক ল্যাকিংস আছে। যেমন আমাদের এখানে পর্যাপ্ত রিসোর্সের অভাব আছে, তারপরে রেফারেন্স, সিলেবাসের রেফারেন্সের বই পাওয়া যায় না এখানে। তারপরে এখানে আমাদের ম্যানেজমেন্টের লাইব্রেরি অনেক অনেক সমস্যা আছে। আমাদের শিক্ষার্থীরা ব্যাগ নিয়ে তাদের পছন্দের বই নিয়ে ঢুকতে পারে না। তারপরে চাইলেও হচ্ছে তারা হচ্ছে যে কোনো বই পায় না। যেমন আমি আমার সিলেবাসের বইগুলো যদি চাই পাই না, তারপর এখানে অনেক প্রসেসিং আছে। তো আমি চাচ্ছি যে আমি নির্বাচিত হলে এই প্রসেসিংগুলোতে সহজলভ্য করার জন্য, যাতে শিক্ষার্থীরা কোনো যাতে হয়রানির শিকার না হয়, পাঠাগারে যাতে আগ্রহের সাথে আসে। আর সেকেন্ড যে মেন সমস্যা, খাবারের সমস্যা। খাবারের সমস্যা কিন্তু এখানে দীর্ঘদিন যাবত, এখানে একদিনের সমস্যা না। তো এখানে যে ল্যাকিংসগুলো আছে, অ্যাটলিস্ট আমি আমার জায়গা থেকে কিছুটা উপলব্ধি করতে পারছি, যেহেতু আমি এখানে বিজনেস করতেছি। তো আমি বিশ্বাস করি আমি যদি নির্বাচিত হই কিংবা না হই, আমার যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আমি অতটুকু করার চেষ্টা করব, বুদ্ধি হোক, পরামর্শ হোক, কিংবা যেভাবে হোক আমি সহযোগিতা করব। আর আমরা অতীতেও কাজ করতে করে আসতেছি, যেমন ভয়েস অফ স্টুডেন্টস নামে আমরা আমাদের একটা ওয়েলফেয়ার আছে, এই যে এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে, চিনে। তো ওই ওই ভয়েস অফ স্টুডেন্টসের যে ওয়েলফেয়ার যে সংগঠন, ওইটার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের জন্য কল্যাণ কল্যাণমূলক কাজ করতেছি। শাটলের শিডিউল হইতে শুরু করে, বাসের ভাড়া হইতে শুরু করে, জরুরি হেল্পলাইন সহ মোটামুটি আমরা কাজ করে আসতেছি। তো আমি আশাবাদী, আমি নির্বাচিত হইলে আমার যদি সুযোগ করে দেয়, আমি এই ল্যাকিংসগুলোতে ইনশাল্লাহ ফোকাস দিব বেশি।
ঠিক আছে।